আগরতলা পুর নিগম এবং ট্রাফিক দপ্তর বুধবার যৌথভাবে অভিযানে নামে। এদিন কামান চৌমুহনী থেকে মহারাজগঞ্জ বাজার পর্যন্ত রাস্তার দুপাশে অভিযান চালানো হয়। মূলত আগরতলা শহরকে যানজট মুক্ত রাখতে এই অভিযান চালানো হয়। যারা ফুটপাতের জায়গা দখল করে অবৈধভাবে ব্যবসা করছেন, তাদেরকে এদিন উচ্ছেদ করা হয়। পাশাপাশি যারা অবৈধভাবে রাস্তার পাশে বাইক, গাড়ি পার্কিং করে রেখেছিল, তাদেরকে জরিমানা করা হয়। এই দিনের অভিযানের নেতৃত্বে ছিলেন ট্রাফিক এসপি মানিক দাস। তিনি কি বলেছেন, শুনবো একবার।
ফাইন বা কাউকে পেনাল্টি দেওয়া আমাদের মেইন উদ্দেশ্য না। মেইন উদ্দেশ্য হলো ট্রাফিকের যে ম্যানেজমেন্ট, রেগুলেশন, বিশেষ করে এই এমজি বাজার এরিয়াতে, সেটাকে আমরা ইমপ্রুভ করার জন্য অনেকগুলো পদক্ষেপ নিয়েছি।
এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।